কাকরাইল মসজিদের তাবলীগের কাজ আগের মতোই চলবে। তাবলীগ জামাতের বিদ্যমান দ্বন্দ্বের পর থেকে বিগত 7 বছর যাবৎ প্রশাসনের সিদ্ধান্তে কাকরাইল মসজিদে অবস্থানের ক্ষেত্রে আলমী শুরাপন্থীরা 4 সপ্তাহ ও মাওলানা সাদপন্থীরা 2 সপ্তাহ করে পর্যায়ক্রমে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছেন। সম্প্রতি পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন এবং মহাসম্মেলনকে কেন্দ্র করে উভয় পক্ষ কাকরাইল মসজিদে তাদের নিরঙ্কুশ আধিপত্য চায়। শুরাই নিজামপন্থীদের দাবি, কাকরাইল মসজিদ এবং টঙ্গীর ইজতেমার মাঠ সব সময়ের জন্য ওলামা বিদ্বেষী সাদপন্থী মুক্ত রাখতে হবে। অন্যদিকে মাওলানা সাদের অনুসারীরা কাকরাইল মার্কাজ সম্পূর্ণভাবে নিজামুদ্দিনের অনুসারীদের কাছে বুঝিয়ে দেওয়ার দাবি জানান। তাবলীগের দুই পক্ষের দাবি ও দ্বন্দ্ব ক্রমেই সংঘাতে রূপ নেওয়ার আগেই সরকারের সঙ্গে বৈঠকে জানানো হয়, পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত কাকরাইল মসজিদে আগের নিয়মেই তাবলীগের কাজ চলবে। বুধবার 13 নভেম্বর সন্ধ্যায় ওলামায়ে মাশায়েখদের বাংলাদেশের পক্ষ থেকে কাকরাইল মসজিদ ও তাবলীগ বিষয়ে জরুরি বিবৃতিতে এসব কথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, বৈষম্য বিরোধী আন্দোলনের তাজা রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে বর্তমান নানা ষড়যন্ত্রে জর্জরিত। দেশের সংকটময় এই পরিস্থিতি যাতে আরও জটিলতার দিকে না যায় সে লক্ষ্যে কাজ করা সবার দায়িত্ব। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা সরকার ও দেশপ্রেমী জনগণ সবার কর্তব্য। সেই উদ্দেশ্যে মঙ্গলবার 12ই নভেম্বর বর্তমান সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ওলামায়ে মাশায়েখ বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ আলোচনার প্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা ও ধর্ম উপদেষ্টার পক্ষ থেকে যৌথভাবে 2025 সালের এপ্রিল মাসে তাবলীগের সমস্যার স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ফলে দেশের বৃহত্তর স্বার্থে এপ্রিল 2025 পর্যন্ত কাকরাইল মসজিদের আমল ও অবস্থানের বিষয়ে পূর্বের তরতিব বা নিয়ম মেনে নিয়ে বর্তমান সরকারকে সহযোগিতা করার ব্যাপারে ওলামায়ে মাশায়েখ বাংলাদেশ ও কাকরাইলের পক্ষ থেকে সবাই একমত পোষণ করেন। উল্লেখ্য, দিল্লির মাওলানা সাদ বাংলাদেশে আসবেন না মর্মে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত জানানো হয়। সেই সঙ্গে শুরাই নেজামের বিশ্ব ইজতেমা আগামী 31শে জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বলে জানানো হয়। আলেম ওলামা, তবলিগের সাথী ও সাধারণ ধর্মপ্রাণ মানুষের এই বিষয়ে সহযোগিতা আহ্বান জানিয়েছেন ওলামায়ে মাশায়েখদের পক্ষ থেকে মাওলানা শাহরিয়ার মাহমুদ।